হ্যালো বন্ধুরা, তা আমি এখানে রেডি হয়ে গেছি। তা আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তা এখানে তোমাদের দাদাভাই ছিল, তো তোমাদের দাদাভাইকে তাকাতে বলছিলাম, তাকায়নি। তা এখানে আমি গিফট নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু আমার মামা বাড়ি বেশি দূর না, তার জন্য। তা এখানে তোমাদের দাদাভাই মোড় মাথায় দাঁড়ানো ছিল, তো তার দুষ্টু আর এসেছিলো, আমার ঠাম্মা ছিল, মা বাবা পরে এসেছিলো। ওখানে কেক কাটা হয়ে গেছে। তাই এখানে বার্থডে বয়কে গিফট দিয়ে দিলাম। তাই এখানে আমার দাদার ছেলে, আমার ভাই, এ ওরা সবাই নাচছিলো। তাই যে বাইরের দিকে গেট সাজিয়েছিল বেলুন দিয়ে, লাইটিং করেছিল। তাই যে আমরা যাচ্ছি এখন ভেতরের দিকে। তো এখানে আমরা একটু ডান্স করে নিলাম, সবাই নাচছিলো, তাই আমিও নাচ করছিলাম। তাই এই যে আমিও আজকে নেচেছি, তা আমার ভিডিওটা আজকে করে দিয়েছে। তারপর এখানে নাচানাচি করার পরে এখানে আমরা সবাই চলে আসলাম খাওয়ার টেবিলে। তাই এখানে প্রথমে প্লেট আর টিস্যু দিয়ে দিল, তারপর দিয়ে দিল এগ ভেজিটেবল চপ, তারপর দিয়ে দিল স্যালাড, তারপর চলে আসলো বেবি নান, তার সাথে ছিল চানা মশলা, তারপর দিয়ে দিল ফ্রায়েড রাইস, তারপর চিকেন কষা, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর হজমোলা নিয়ে বাড়ি চলে আসলাম। বাই।